হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের ময়দানে পিছন দিক থেকে প্রতিহত করার জন্য তীর নিক্ষেপ করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরবিদ্ধ হয়ে জমিনে পড়ে গেছেন। বিশ্বনবীর কাছে খবর চলে গেছে। বিশ্বনবীকে বলা হয়, নবীজি, কে বা কাহারা হযরত আলীকে পিছন দিক থেকে তীর নিক্ষেপ করেছে? বিশ্বনবী বলেন, কারা তীর নিক্ষেপ করলো পিছন দিক থেকে? সবাই তো ছিল ইমানদার, আর আলী তো ছিল সামনে, পিছনে যারা ছিল সবাই তো ইমানদার। ইমানদারের মধ্য থেকে কারা হযরত আলীকে তীর নিক্ষেপ করো, তদন্ত করে দেখো। তদন্ত করে দেখা গেল, ও আল্লাহর বান্দারা, মুনাফিক মার্কে একজন বেঈমান হযরত আলীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য তীর নিক্ষেপ করেছে। বিশ্বনবী আক্ষেপ হয়ে জাতির সামনে বলিষ্ঠ কণ্ঠে একটা কথা বলে দিলেন। বিশ্বনবীজি বলছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, ইসলামের ক্ষতি, ওলামা ইকরামের ক্ষতি তারাই বেশি করবে, দ্বীনের ক্ষতি, ইসলামের ক্ষতি তারাই বেশি করবে, যারাই হবে মুনাফিক মার্কা মুসলমান। ঠিক কিনা আওয়াজ করে বলেন। ওয়াল্লাহর বান্দারা, কোন হিন্দু তাফসীরুল কোরআন মাহফিলে আজ পর্যন্ত বাধা দেয় নাই, কোন বৌদ্ধ কোরআনুল কারীমের মাহফিলে বাধা দেয় নাই। বাধা দিয়েছে দাঁড়ায়, তারাই টুপিওয়ালা, তারাই দাড়িওয়ালা, তারাই হলো মুসলমান। ঠিক কিনা আওয়াজ করে বলেন, ঠিক কিনা? ওয়াল্লাহর বান্দারা, তাফসীরুল কোরআন মাহফিলে আজ পর্যন্ত আজ অব্দি হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হলো। ওয়াল্লাহর বান্দারা, এরাই হলো মুনাফিক মার্কা মুসলমান। যুগে যুগে এদের দ্বারা ইসলামের ক্ষতি হয়ে যাবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই মুনাফিক থেকে তোমরা দূরে থাকবা, যেখানে মুনাফিক সেখানে তোমরা থাকবা না, উল্টা তাদেরকে প্রতিহত করার জন্য তোমরা তাদের সঙ্গে জিহাদের দামামা বাজায় দিবা। আল্লাহু আকবার বলেন। শাহাদাতের তামান্না হৃদয়ে যাদের, কিসেরই তাদের ভয়, নেই কোনো শক্তি পৃথিবীর বুকে ঠেকায় তাদের জয়। ভুলে গেলি কি রে পৃথিবী সেই রক্তারক্তি, আমরা এ চির কাফেরের সাথে বিজয়ের শক্তি। ঠিকই না? শাহাদাতের তামান্না হৃদয়ে যাদের, কিসেরই তাদের ভয়, নেই কোনো শক্তি পৃথিবীর বুকে ঠেকায় আলেমদের জয়। লিল্লাহে তাকবীর। ওয়াল্লাহর বান্দারা, ওয়াল্লাহর বান্দিরা, হযরত আলীকে বিশ্বনবীর সামনে আনা হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, হযরত আলীর পিঠ থেকে তীরটা টেনে বের করো। তীরটা যখন টেনে বের করতে যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দেয়, আর এই চিৎকারটা বিশ্বনবীর হৃদয়ের মধ্যে আঘাত করে। বিশ্বনবী বলছেন, খবরদার, আর আলীর গায়ে তোমরা আঘাত করবা না।
কারণ হযরত আলী আমার সামনে কষ্ট পায়, আমি রসুল বড্ড ব্যথা পাই, যন্ত্রণা পাই। খবরদার, আলীকে আর তোমরা কষ্ট দিবা না। আলী যখন নামাজের ভিতরে থাকবে তখন তোমরা জাবের আর হোজাইফাকে দায়িত্ব দেওয়া হলো, জাবের আর হোজাইফা তখন আলীর পিঠ থেকে তোমরা তীরটা টেনে বের করার চেষ্টা করবা। কারণ বিশ্বনবী খুব ভালো করে জানতেন, একজন নামাজি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় তখন আর তার কিছু স্মরণ থাকে না, তার দিলে আর কেউ থাকে না, দুনিয়া থাকে না, মা থাকে না, বাবা থাকে না, সন্তান থাকে না, ভাই থাকে না, আমার নেতা থাকে না, নেত্রী থাকে না। আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই আমার দিলের ভিতরে একজন থাকে, আওয়াজ করে বলেন তো তিনি কে? বিশ্বনবী খুব ভালো করে এটা জানতেন, এই জন্য নবীজি জানায় দিলেন, জাবের আর হুজাইফা, হযরত আলী যখন নামাজের সেজদায় থাকবে তখন তোমরা তীরটা টেনে বের করার চেষ্টা করবা। ও আল্লাহর গোলামেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে চলে গেলেন, নিজেকে মাজুর মনে করলেন না, নিজেকে অসুস্থ মনে করলেন না, আমার পিঠের মধ্যে তীর গেঁথে আছে, আমি মসজিদে যাব না, এই কথা একটা বারের জন্য মনে করলেন না। মসজিদে নববী থেকে যখনই আযানের প্রতিধ্বনি বেশ এসেছে, আল্লাহর বান্দা ইমানদার নামাজি মুহূর্তের ভিতর হযরত আলী মসজিদে নববীর মধ্যে দৌড় দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আর আমাদেরকে যখন ইমাম সাহেবরা দাওয়াত দিল, ভাই বয়স তো অনেক হয়ে গেছে, বিশ আপ হয়ে গেছে, আসেন না নামাজে, তখন আমরা বললাম হুজুর আমাদের লুঙ্গি ঠিক নাই। এ কথা বাস্তব না বাস্তব বলেন? চল্লিশ বছরে একই দাওয়াত ইমাম সাহেব দিল, ভাই নামাজে আসেন, ভাই নামাজে আসেন, আপনি তো মুসল্লি, আপনি তো মুসলমান, আপনি তো ইমানদার। চল্লিশ বছরও আমরা বললাম আমাদের প্যান্ট ঠিক নাই, পায়জামা ঠিক নাই, পায়জামা ঠিক নাই করতে করতে জীবনের অর্ধেক সময় কবরের মধ্যে চলে গেল, আজ পর্যন্ত লুঙ্গি ঠিক হলো না। লুঙ্গি যদি দুনিয়াতে ঠিক না হয়, পরকালে গেলে আল্লাহ পাক ডান্ডা মেরে ঠান্ডা করে দিবেন, ঠিক কিনা? ওয়াল্লাহর বান্দারা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, হযরত আলী যখন ঠিক সেজদার মধ্যে উপনীত হয়ে গেছে, জাবের আর হুজাইফা হযরত আলীর পিঠ থেকে তীরটা টেনে হিচড়ে বের করে ফেললেন। কিতাবের মধ্যে আসছে, তীরটা যখন টেনে বের করেছেন, ফিনকি দিয়া রক্ত বের হয়েছে। শুধু রক্ত বের হয় নাই, বরং তীরের আগার সঙ্গে এক টুকরা গোস্ত পর্যন্ত উঠে এসেছে। গোস্ত মাখা তীর নিয়ে, রক্ত মাখা তীর নিয়ে বিশ্বনবীর কাছে হাজিরা দিয়েছেন। বিশ্বনবীর কাছে গিয়া বললেন, ও নবীজি, এই যে নেন তীর, যে তীরটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে গেঁথে গিয়েছিল, বিশ্বনবীজি তীরের দিকে তাকায় তাকায় দেখতেছেন শুধু তীর আসে নাই, তীরের সঙ্গে গোস্ত পর্যন্ত উঠে এসেছে, রক্ত পর্যন্ত ফিনকি দিয়া বের হয়েছে। ও আল্লাহর বান্দারা, পৃথিবীর জমিনে গোড়া গাছের গোড়া কেটে দিলে আস্তে করে গাছটা যেমনে ঠাস করে পড়ে যায়, রক্ত মাখা তীর দেখার পরে, গোস্ত মাখা তীরটা দেখার পরে মুহূর্তের ভিতরে আমার নবী ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেলেন। শুধু জমিনের মধ্যে পড়ে যায় না, ছোট বাচ্চার মতো আমার নবী গোড়াগড়ি দিয়া কান্নাকাটি করে, আহারে। কারণ হলো কি, আল্লাহর বান্দারা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাক বলে দিয়েছেন, নবীজি আপনার মেয়ের জন্য সুন্দর একটা পাত্র আমি ঠিক করে দিতে চাই। আল্লাহর জমিনে, আমি আল্লাহর জমিনে আকাশের নিচে জমিনের উপরে এমন যোগ্যতাবান পাত্র আপনার মেয়ের জন্য আর খুঁজে আপনি পাবেন না। ও আল্লাহর বান্দারা, সেদিন যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাত্র নিযুক্ত করলেন, সেই দিন হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মর্যাদা বুঝেছেন। সেই দিন থেকে তিনি কোনোদিন আলীকে কষ্ট দেন নাই, আর আলীর কষ্ট আমার নবীজি কখনো সহ্য করতেও পারেন নাই। এই জন্য নবী আমার গলাগলি দিয়া কান্নাকাটি করে। নামাজ যখন শেষ হয়ে যায়, সাহাবা ইকরামের মাধ্যমে হযরত আলীকে ডাকানো হলো। হযরত আলী বিশ্বনবীর সামনে দাঁড়ালেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, তোমার পিঠ থেকে যে তীরটা টেনে বের করা হয়েছে, তোমার কোনো কষ্ট হয়েছে কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বলতে দেরি হয়েছে, কিন্তু হযরত আলীর মুখ থেকে জান্নাতি হাসি বের হয়ে গেছে। বিশ্বনবী ডাক দিয়া বলেন, আলী, তোমার কি শরম নাই? তোমার পিঠ থেকে শুধু রক্ত বের হয় নাই, গোস্ত পর্যন্ত উপড়ে এসেছে। আর আমি তোমাকে কষ্টের কথা জিজ্ঞাসা করে তুমি হাসো, কারণ কি? হযরত আলী বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিঠ থেকে তীরটা টেনে বের করা হয়েছে, আমি বুঝতে পারি না, আমি এখনো জানিও না, আপনার কাছে শুনলাম আর দেখলাম, সবে মাত্র জানতে পারলাম। বিশ্বনবী যে বললেন, এর কারণটা কি, কি ব্যাপার, তুমি কেন বুঝতে পারলে না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চোখের পানি ছেড়ে দেয়া বললেন, নবীজি, আমি যখন নামাজের সেজদায় পিঠের মধ্যে তীর, আমি যখন সেজদায় চলে যাব, কে জানি ডাক দিয়া বলে, ও আলী, আল্লাহু আকবার, আলী রে, তুই এমন একটা নামাজি, আমি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে আলী, তোর সেজদা বরাবর কপাল বরাবর আমার কাবা ঘর দাঁড়িয়ে দিলাম। আলী রে, দেরি করিস না, আয় আয় আয়, আমার কাবার ভিতরে প্রবেশ কর। তুই মসজিদে নববীতে নয়, বরং আল্লাহর কাবা ঘরে তুই সেজদা দিবি। ও নবীজি, যখন আল্লাহ তাআলা আমাকে একটা সুযোগ করে দিলেন না, তখন আমি ধরলাম বায়না। আল্লাহকে আমি বললাম, আল্লাহ, আমি কাবার ভিতরে সেজদা দিতে চাই না, আমি কাবার মালিকের পায়ে দুইটা সেজদা দিতে চাই। নামাজে যখন আল্লাহর কাছে আবদার করছি, নামাজের সুরত হাল দেখে আল্লাহ এত খুশি হয়ে গেছে। আল্লাহ বলেন, ও গোলাম, যা যা, এমন ভাবে নামাজে দাঁড়িয়ে গেছি আর আমি আল্লাহ এত খুশি হয়ে গেছি, যা যা, আমার দুইটা কদম বাড়াই দিলাম, আমার দুইটা কদমে তুই সেজদা দিয়ে দে। ও আল্লাহর বান্দারা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখন আল্লাহর কদমে সেজদা দেই তখন তীরটা আমার পিঠ থেকে টেনে বের করা হয়েছে, আমি আলী টের পাই নাই। ও নবীজি, আপনি দায়িত্বহীন কণ্ঠে শুনে নেন, শুনে নেন, ওই সময় হযরত আলীকে যদি চুয়াত্তরটাও টুকরা করা হতো, হযরত আলী সেজদা থেকে দূরে সরে যাইত না। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহর বান্দারা, তারা কেমন নামাজি ছিলেন, তারা কেমন ইমানদার ছিলেন, আর আমরা কেমন ইমানদার, কেমন নামাজি। অল্প সময়ের জন্য মসজিদের ভিতরে যাই, সবার শেষে যাই, আবার সবার আগে বের হই, এতটুকু ধৈর্য পর্যন্ত নিয়ে আল্লাহর ঘরে হাজিরা দিতে পারলাম না, ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় ভাইয়েরা, নামাজ ছাড়া আমার জীবনের সফলতা আসবে না, নামাজ ছাড়া আমার ব্যবসায় বরকত আসবে না, নামাজ ছাড়া আমার চাকরিতে বরকত আসবে না। নামাজ আপনার জীবনে লাগবেই লাগবে। পৃথিবীতে অনেক ভণ্ড আছে, অনেক কবিরাজ আছে, অনেক পীর আছে, তারা বলে নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, শুধু বাবার পায়ে সেজদা দাও তাহলেই জান্নাতে যাওয়া যাবে। নাউজুবিল্লাহ পড়েন। একজন ব্যক্তি নামাজ ছাড়া প্রকৃত ইমানদার হতে পারে না, কারণ রব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়েছেন, নবীজি আপনি তাদেরকে বলেন হাসরের ময়দানে আমার বান্দাদেরকে পাঁচটা প্রশ্নের সম্মুখীন আমি আল্লাহ করব। তন্মধ্যে এক নম্বর প্রশ্ন হবে, আমি আল্লাহ শুধু তাদেরকে একবার বলবো, ওয়াসজুদ, তোমরা যে পৃথিবীতে নামাজি ছিলা, ওয়াসজুদু, শুধু একটা সেজদা দিয়ে দেখাই দাও। এই পাঁচটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হবে এইটা। সেদিন যারা আমরা নামাজি ছিলাম না, নামাজের সাথে সম্পৃক্ত ছিলাম না, নামাজ জানতাম না, নামাজ বুঝি নাই, নামাজ পড়ি নাই, সেদিন আমরা সেজদা দেওয়া ভুলে যাব। আর যখন সেজদা দেওয়া ভুলে যাব তখন আমার আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আর যারা পৃথিবীতে নামাজের সাথে সম্পর্ক রেখেছে, সম্পর্ক তৈরি করেছে, সম্পৃক্ত ছিল, তারা শুধু আল্লাহ বলবেন ওয়াসজুদু, বলতে দেরি হবে, মুহূর্তের ভিতরে আল্লাহর বান্দার সেজদায় পড়ে যাবে। আর যখন সে সেজদায় পড়ে যাবে তখন রব্বুল আলামিন বলবেন, গোলাম আমি বুঝতে পেরেছি পৃথিবীতে তুমি আমার গোলামি করেছো, তুমি সালাত আদায় করেছো, আমার বুঝতে আর বাকি নাই। বাকি চারটা প্রশ্নের উত্তরের জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নিলাম। তুমি প্রথম প্রশ্নেই যেহেতু পাশ করেছো, যাও, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে জান্নাতে মেহমান হিসেবে ঘোষণা।